আমি পুরুলিয়ার আড়সাতে থানার লকআপে পিটিয়ে মারা হয়েছিল, এটা প্রমাণিত হয়েছে। কিন্তু সিঙ্গেল বেঞ্চের যে রায় তাতে আমি সন্তুষ্ট নই, পরিবারও সন্তুষ্ট নই। তারা সিআইডিকে দিয়েছে। পুলিশ পিটিয়ে মারল আর সিআইডিকে দেয়া হলো তদন্ত করতে। যদিও কোর্ট অনেকগুলো শর্ত দিয়েছেন ডিআইজি সিআইডি পুরুলিয়ার কেসের ক্ষেত্রে, এবং তারা এটা তিনজন তাদের যে হোমিসাইড ডিপার্টমেন্ট আছে সেখান থেকে অফিসার দিয়ে ইত্যাদি ইত্যাদি করতে বলেছে। কিন্তু পুলিশ পিটিয়ে মেরেছে, তার তদন্ত C I D also wings of the police হতে পারে না, এটা এক নম্বর। দ্বিতীয় হচ্ছে খেজুরির কেসে আমরা প্রথম থেকে বলেছি পিঠে দাগ, মাথায় হেড ইঞ্জুরি এগুলো আছে। দ্বিতীয় পোস্টমর্টম পশ্চিমবঙ্গ সরকারের হসপিটালেই হয়েছে এসএসকেএমে, সেখানে পরিষ্কার তমলুকে যে পোস্টমর্টম করেছে কাঁথির এসডিপিও দিবাকর দাস, পিএম যিনি করেছেন তাকে নিয়ে করেছে, তাকে প্রভাবিত করে লিখিয়েছে। দ্বিতীয় পোস্টমর্টমে পরিষ্কার হেড ইঞ্জুরি, পিঠে কাটার দাগ ইত্যাদি পরিষ্কার বলা হয়েছে, যেটুকু আজকের কোর্টের হিয়ারিং এ সামনে এসেছে। আমি আপনাকে বলি, আমরা আশা করব যে কলকাতা আদালত, হাইকোর্ট সিঙ্গেল বেঞ্চ, তারা এটা সিবিআইকে বা কোর্ট মনিটরিং কোনো সেন্ট্রাল এজেন্সিকে দেবে।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
আমাদের ক্ষেত্রে এক একটা ব্লাউজ এক একটা গল্প বলে, মানে এক একটা ব্লাউজের মধ্যে এক একটা আভিজাত্য রয়েছে, একটা সাবেকিয়ানা রয়েছে, মানে একটা শাড়ির সৌন্দর্য বৃদ্ধি করে একটা ব্লাউজ।
আধুনিক ও ইউনিক ডিজাইনের ব্লাউজের এক্সক্লুসিভ দোকান নকশিকাঁথা, সিটি স্টাইলের নিচে গ্রাউন্ড ফ্লোরে, Chaibasa road, Purulia. Mobile number seven five zero one five five one nine six five.
Saraikela Kharsawan জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
কারণ এর সঙ্গে এসডিপিও দিবাকর দাস কাঁথির নিজে ইনভলভ। আর যদি সুবিচার পরিবার না পায়, পরিবারের যেমন আড়সাতে আমি বললাম পরিবার ডিভিশন বেঞ্চে যাবে, আমরা লিগ্যাল সাপোর্ট, লয়ার সাপোর্ট দেব।
একইভাবে খেজুরির ক্ষেত্রেও যদি কোর্ট মনিটরিং সেন্ট্রাল এজেন্সি না দেওয়া দেয়, কোর্ট কি করবেন আমি জানি না, আমি আশাবাদী। সেক্ষেত্রেও আমাদের পরিষ্কার বক্তব্য, প্রথম থেকে এই কেসগুলো সব আমি নিজে ওদের পাশে দাঁড়িয়ে সহযোগিতা করছি। আমি এর অন্তিম কিনারা পর্যন্ত যাতে জাস্টিস পায় পরিবারগুলো, তার জন্য যা করার করব।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two.
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র পঁয়ত্রিশ বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান K D M College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, R M P, D I A S M, D M L T, E C G, X ray, D B S M bio, D P T, C M S E D, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন nine nine three three eight three five nine seven five এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.